এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারে তেইশ সদস্যের দলে ফাহমেদুল ইসলাম থাকছেন না বলে নিশ্চিত করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। জানান, কোচের পরিকল্পনায় জায়গা হয়নি ইতালি প্রবাসী এই ফুটবলারের। ফাহমেদুলের থাকা না থাকা সম্পূর্ণটাই বাফুফের অভ্যন্তরীণ বিষয় বলে জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে হঠাৎ করে এই ফুটবলারকে ভারত ম্যাচের আগে সরিয়ে দেয়া শাহবাগে বিক্ষোভ করেন ফুটবল সমর্থকরা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
হঠাৎ করেই জাতীয় দলের ক্যাম্প থেকে ফাহমিদুল ইসলামের বাদ পড়াকে সহজভাবে নিচ্ছেন না দেশের ফুটবল সমর্থকরা। ইতালির চতুর্থ ডিভিশনে খেলা এই প্রবাসী ফুটবলারকে শেষ মুহূর্তে সরিয়ে দেয়াকে ভালোভাবে নেননি তারা। প্রতিবাদ জানান রাজধানী শাহবাগে জড়ো হয়ে। জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়ে করেন বিক্ষোভ সমাবেশ। এ সময় বিভিন্ন অভিযোগ এনে ফাহমেদুলকে দলে ফিরিয়ে আনার দাবি করেন বিক্ষোভকারীরা। দেশের ফুটবলকে এগিয়ে নিতে যে কোনো প্রভাব থেকে মুক্ত হওয়ার তাগিদ তাদের।
যে ফাহমিদুল মতো প্লেয়ার অর্থাৎ তরুণ তুর্কি, সে যদি দেশের ফুটবলে প্রতিনিধিত্ব করতে না পারে তাহলে আপনি কাদেরকে প্রতিনিধিত্ব করবেন যারা পনেরো ম্যাচে একটি গোল পর্যন্ত করতে পারে না?
বাফুফের সকল কার্যক্রমই বন্ধ করে দিব ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করা না হলে।
প্রস্তুতি ম্যাচে অবশ্যই গোল করেছে, তিনটা গোল করেছে, অ্যাসিস্ট করেছে। এত কিছুর পরেও একজন মানুষকে জাতীয় দলে না রেখে একদম একটা খোঁড়া যুক্তি দিয়ে যখন তাকে বাইরে বের করে দেওয়া হয়, এর অর্থ হলো এখানে শুধুমাত্র সিন্ডিকেটই বিরাজমান থাকবে।
প্রতিবাদ সমাবেশ শেষে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গে সাক্ষাৎ করেন বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল। দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন তারা। পরে এই নিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তাবিথ আউয়াল। নগর ভবনে সাক্ষাৎ শেষে তেইশ সদস্যের দলে ফাহমিদুল ইসলামের না থাকা নিশ্চিত করেন বাফুফে বস। তবে একেবারেই যে জাতীয় দলের দরজা বন্ধ হয়নি ফাহমিদুলের, সেটিও জানান তাবিথ আউয়াল।
ফাহমিদুলের সিদ্ধান্ত তো আমার আমাদের কোচ দিয়েছে সাউদি আরবিয়াতে, তো আমি কোচ যে স্কোয়াড সিলেক্ট করেছে আমরা সেই স্কোয়াডকে নিয়েই আগামীতে ইন্ডিয়াতে খেলতে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের আগামী যে ম্যাচ, সেই ম্যাচের ট্যাকটিক্যাল সিচুয়েশনের জন্য বেস্ট টোয়েন্টি থ্রিকে আমরা চুজ করে নিয়েছি। আগামী ম্যাচে কী হয় সেটা আগামী ম্যাচের জন্য ওয়েট করতে হবে, বাট যে কোনো প্লেয়ার আগামী ম্যাচে আবার কিন্তু দলে আসতে পারে।
এ বিষয়ে সমর্থকদের ধৈর্য ধরার আহ্বান জানান আসিফ মাহমুদ। পাশাপাশি এ বিষয়ের পুরোটাই বাফুফের অভ্যন্তরীণ বলে দাবি করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। যুব ও ক্রীড়া উপদেষ্টার এক প্রেস রিলিজেও বলা হয় একই কথা।
বাফুফের খুবই ইন্টারনাল বিষয়, বাফুফে কথা বলবে। তাবিদ ভাই কথা বলছেন আপনাদের সাথে?
যদিও ক্রীড়া মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে বাফুফেতে দল নির্বাচনে সিন্ডিকেট থাকলে তার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে রাখেন উপদেষ্টা। বলা হয়, দেশের স্বার্থে যোগ্য খেলোয়াড় বঞ্চিত করার কোনো অধিকার নেই। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।